তারা সাক্ষী আজ পর্যন্ত আমরা এই পরিবর্তন বিপ্লব গণবুত্তান আমরা যে ভাষাই বলি তার কোনো ক্রেডিট দল হিসাবে আমরা দাবি করিনি বরঞ্চ আমাদের বর্তমান সরকার প্রধান দেশের বাইরে কোন একটি দেশে গিয়ে যখন কোনো একজন বিপ্লবের অংশীদারকে মাস্টার মাইন্ড বলেছিলেন আমিই প্রথম ব্যক্তি আমি বলেছিলাম এখানে কোন ব্যক্তি মাস্টার মাইন্ড আমরা মানি না চব্বিশের এই জটিল দিনগুলো সেনাবাহিনীর দায়িত্বপূর্ণ ভূমিকার কারণে এটা আমার এবং আমাদের দলের পারসেপশন জাতি নির্যাত একটা সিভিল ওয়ার থেকে রক্ষা পেয়েছে এখানে শুধু সার্ভিং অফিসার বা যারা এখন আছেন সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনীতে তারা না সশস্ত্র বাহিনী থেকে অবসরে গিয়েছেন অথবা দূর করে যাদেরকে অবসরে পাঠানো হয়েছে তাদের দায়িত্বপূর্ণ সাহসী এই ভূমিকার জন্য আবারও আপনাদেরকে সেলিউট তিন তারিখ থেকে শুরু করে আপনারা যে ভূমিকা রেখেছেন তিন চার এবং পাঁচ তারিখ এই ভূমিকাটা না রাখলে সম্ভবত আজকে বাংলাদেশে এই হলে এখানে দাঁড়িয়ে আমি কথা বলতে পারতাম না সম্মানের সাথে আপনাদেরকে একটুখানি দাওয়াত দিয়ে এখানে হাজির করতে পারতাম না সেই পরিবেশ এই বাংলাদেশ উইকনেস করত না চব্বিশের এই আন্দোলনে আপামর জনগণ যেভাবে ঝাঁপিয়ে পড়েছিল আপনাদের সেই দিনের ভূমিকা জাতিকে বিশেষভাবে আলোড়িত করেছিল তারা ওয়াক লাভে আপনাদের প্রেস কনফারেন্স এবং বিশেষ করে মিরপুর ডিএইচএস এ রিটায়ার্ড অফিসার যারা ছিলেন তাদের সাহসী ভূমিকা রাস্তা দেখানোর ভূমিকা সেখানে শুধু আপনার অফিসাররা নেমে আসেননি আমরা দেখেছি মায়েরা সন্তান খুলেও সেখানে নেমে এসেছিল আমার ওই বোনদেরকে মাদেরকেও সেলে উঠছে এইভাবে সকল শ্রেণী মানুষের তীব্র আকাঙ্ক্ষার একটা বিস্ফোরণ ঘটেছিল তিন চার এবং পাঁচটা আগস্ট মাসে এই সময়টা বাংলাদেশ জামাত ইসলামী ছিল এই দেশের সবচেয়ে মজলম দল জনতার এই আন্দোলনকে দমাতে গিয়ে জামাত ইসলামীকে ব্যবহার করার একটি নোংরা উদ্যোগ নিয়ে জামাত ইসলামীকে নিষিদ্ধ ঘোষণা করা হয় জনগণ এই ঘোষণাকে মেনে নেই আমরা কৃতজ্ঞ পেশিবাদ এবং পেশিবাদের দূষণ দলগুলা ছাড়া সেদিন জাতীয়তাবাদী দল সহ সবাই এর প্রতিবাদ করেছে সকলকে আমরা সেই মিলেমিশে একাকার হয়ে দল রক্ষার জন্য নয় দেশ এবং জাতি রক্ষার জন্য লড়াই করেছি আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম এই আন্দোলনে যদি আমাদের কোনো অবদান থাকে সেটি জাতির প্রতি ভালোবাসার উপহার সেটি দায়িত্ব পালনের একটা সুবেনির এবং সেটি আমাদের পলিটিক্যাল মরাল রেসপন্সিবিলিটি বিশ্বাস করি আমাদের যেটুকু দায়িত্ব ছিল সেদিন হয়তো ওইটুকু পালন করতে পারিনি আমাদের ঘাটতির জন্য আমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী আমরা এ দেশের জনগণের কাছে ক্ষমা প্রার্থী আপনারা সাক্ষী আজ পর্যন্ত আমরা এই পরিবর্তন বিপ্লব গণ উত্তান আমরা যে ভাষায় বলি তার কোনো ক্রেডিট দল হিসাবে আমরা দাবি করিনি বরঞ্চ আমাদের বর্তমান সরকার প্রধান দেশের বাইরে কোনো একটি দেশে গিয়ে যখন কোনো একজন বিপ্লবের অংশীদারকে মাস্টার মাইন্ড বলেছিলেন আমি প্রথম ব্যক্তি আমি বলেছিলাম এখানে কোনো ব্যক্তি মাস্টার মাইন্ড আমরা মানি না যদি এক ব্যক্তিকে মাস্টারমাইন্ড করা হয় বাকি সকলের অবদানকে আন্ডারমাইন্ড করা হবে ওইটা আমরা মানি না এখানে বাংলাদেশের বিপ্লবী জনগণ সবাই মিলে আমরা অনেকে এই লড়াইয়ে বিপ্লবে যারা শহীদ হয়েছেন তাদের জন্য দলীয় পরিচয় দিয়েছেন যে আমাদের দলের একজন শহীদ হয়েছে আমাদেরকে সাংবাদিক বন্ধুরা প্রশ্ন করেছে যে আপনাদের কতজন আমরা বলেছি ইনডিফারেন্ট ওয়ে সবাই আমাদের বা আমাদের দলের নয় এই জাতি আমরা শহীদদেরকে কোনো দলীয় পরিচয় দিতে চাই না তারা এই জাতির সম্পদ